হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? ইনশাল্লাহ আল্লাহর রহমতে ইনশাল্লাহ আপনারা সবাই অবশ্যই ভালো আছেন। যাক, আমি আপনাদের মাঝে অনেকদিন পর আজকে আবার একটা ভিডিও নিয়ে আসছি। এই ভিডিও থেকে আপনারা শিখতে পারবেন অথবা জানতে পারবেন। আপনাদের অনেকেরই যারা স্যামসাং গ্যালাক্সি বিশেষ করে ব্যবহার করেন, মোবাইলে গরম হয়ে যায় মোবাইলটা। তো এই মোবাইলটা কেন গরম হয় এবং কিভাবে এর থেকে বাঁচতে পারেন, রেহাই পাবেন, সেটাই এখন আপনাদেরকে আমি দেখাবো। বিশেষ করে আমরা সবাই যে মোবাইলটা ব্যবহার করি অ্যান্ড্রয়েড মোবাইলগুলো, এগুলো যেমন আমরা একটা প্রোগ্রাম ওপেন করি, যেমন হোয়াটসঅ্যাপ, ফেসবুক, স্কাইপ, ইমো, এগুলি যখন আমরা ব্যবহার করি, ওপেন করি, ওপেন করে আমরা ওখান থেকে ব্যাক চলে আসি। ব্যাক চলে আসার পরেও কিন্তু এই অ্যাপগুলা চালু থাকে, যার কারণে আপনার মোবাইলের ব্যাটারির উপর চাপ পড়ে, চার্জের উপর চাপ পড়ে, জলদি চার্জ শেষ হয়ে যায় এবং অনেকগুলো প্রোগ্রাম একসাথে চলার কারণে আপনার হাতের মোবাইলটা গরম হয়ে যায়। হ্যাঁ, চলেন দেখি তার জন্য আমরা এই গরম থেকে মোবাইলটা গরম কেন হয় তা বললাম, কীভাবে তার থেকে বাঁচা যায় তা এখন বলতেছি। তার জন্য আপনাদেরকে ছোট্ট একটা অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে প্লে স্টোর থেকে। চলুন আমরা প্লে স্টোরে যাই। প্লে স্টোরে যাওয়ার পর এখান থেকে আমরা সার্চ করব অ্যাডভান্স টাস্ক ম্যানেজার। ওকে, এই দেখেন, এইটা দেখেন, এটা 10 মিলিয়ন কিন্তু 10 মিলিয়ন ডাউনলোড অলরেডি হয়ে গেছে। এটা কিন্তু ভালো কিন্তু কাজ করে, বুঝছেন? তো যাক, এটা যদি আপনি ইনস্টল করেন, ইনস্টল করার পর ওপেন করবেন। ওকে, ওপেন করার পর দেখেন আপনি এখানে যাবেন, যাওয়ার পরে আপনার এখানে যা আছে প্রোগ্রাম সবগুলোকে আপনি এবার ওকে করে রাখবেন। দেখেন অটোমেটিক এখানে ওকে আছে। জাস্ট আপনি এখানে বুস্ট ওকে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি এটার কাজ সম্পূর্ণ শুরু। কথা বুঝছেন? এখন আমি এটা করতে পারতেছি না, এই জন্যে যে বুস্টটা করতে পারতেছি না, আমার ভিডিওটা সমস্যা হবে, রেকর্ডিংয়ের সমস্যা হবে, রেকর্ডিংটা স্টপ হয়ে যাবে। যাক, আপনারা জাস্ট এই অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করে, হ্যাঁ, সেটিংও যাদের অনেকে হয়তো এটাভাবে মার্ক থাকে না, মার্ক সম্পূর্ণ ইয়েগুলো আপনি মার্ক করে রাখবেন। হ্যাঁ, এই দেখেন আমি এখানে মুভিজেন আমি রেকর্ডিং হচ্ছে, যার কারণে আমার এটা মার্কে নাই। কথা বুঝছেন? তা আপনি করে দিয়ে বুস্ট করে দেবেন। বুস্ট করে দেওয়ার পরে আপনার কাজ শেষ। যখন আপনি একটা প্রোগ্রাম হোয়াটসঅ্যাপ ওপেন করবেন, ওপেন করে ওখান থেকে ব্যাক চলে আসবেন, এই প্রোগ্রামটা অটোমেটিক ওটাকে স্টপ রাখবে। ওটা আপনার ব্যাটারি চার্জ এমনকি নেট থেকে আপনাকে রেহাই করে দেবে। হ্যাঁ, আপনার মোবাইলটা আর কখনো গরম হবে না। হ্যাঁ, আপনি জাস্ট এই অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করে আপনি চেক করতে পারেন।
কথা বলছেন, এটা 100% কাজ করে। শুধু আমি একা না, আপনাদেরকে আমি আগেই দেখাইছি 10 মিলিয়ন লোক কিন্তু এটা অলরেডি ডাউনলোড করে ইউজ করতেছে। জাস্ট এতটুকুই কাজ আমার। এখন আমি জাস্ট বুস্ট করতে পারতেছি না, এই কারণে আমার রেকর্ডিংটা ডিস্টার্ব হবে। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। আমার ভিডিওটা ভালো লাগলে আপনারা লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। প্লিজ সাবস্ক্রাইব কিন্তু জরুর অবশ্যই করবেন, কেননা ইনশাল্লাহ আমি আরও ভালো ভালো ভিডিও আপনাদের জন্য দিতে পারবো। আর আমি যখন ভিডিও দেবো তখন আপনারা অবশ্যই আপনাদের সাবস্ক্রাইব রাখলে আপনারা তার নোটিফিকেশান পাবেন, আপনারা দেখতে পারবেন। ওকে, ভালো থাকবেন।